সোনার ময়না পাখি রে আমার কাজল বরণ আখি, কি সুখ পাইয়া ভুইলা গেলি রে, ও পাখি রে, দিয়া মোরে ফাঁকি রে আমার কাজল বরণ আখি।
আরে দোস্ত, তুই এনে গান গাইতেছস?
বাদশা দোস্ত, কেমন আছো?
আরে ভালো আছি আমি।
কতদিন পরে সাক্ষাৎ দোস্ত তোমার সাথে। এই যে আমার পরানটা দোস্ত তোমার লাগি কান্দে।
আরে আমি তো তোরে ওই ইয়াতে মোড়ে খুঁজে আইছি, বুঝছস? তোর সাথে আমার একটু দরকার আছে।
দোস্ত, মনটা বেশি ভালো না।
কে?
দাঁড়ায় গান গাই।
কি হয়েছে তোর?
ভাই রে, গরিব মানুষ ভাই।
আরে ভাই শোন, গরিব আর বড় লোক তো কোনো কথা না, আমরা সবাই তো মানুষ। সোহান কই আছে রে? ওর সাথে কি তোর দেখা টেখা হয়?
না, সোহানের সাথে তো দেখা হয় না। ঈদে কি বাড়িতে আসছিল নাকি?
আমরা বন্ধুরা মিলা চিল করতে হইব। ওই সোহানরে লইয়া চল, কালকে আমরা একটা পার্টি দিই।
দোস্ত, দেওয়া যায় পার্টি, সমস্যা নাই।
আরে তুই এটা কি বার করলি? তুই কি বিড়ি খাস?
হ্যাঁ।
দূর বেটা, এখনের যুগ হইছে আপডেট, তুই খাইবি সিগারেট আর তুই বিড়ি খাইতেছস।
দোস্ত, আমরা গরিব মানুষ দোস্ত, আমরা পারি না।
না, তুই খালি সবসময় মানে একটা কথাই বলস, কথায় কথায় গরিব বলস, এটা কিন্তু আমার কাছে শুনতে ভালো লাগে না।
আচ্ছা, যা।
আর কখনো গরিব বলবি না, তুই তো আমার কলিজার বন্ধু।
যা দোস্ত, ভালো থাকে, যা, তোর সামনে আর বিড়ি খাইতাম না।
চল, সামনের দিকে যাই।
হ্যাঁ, হ্যাঁ, এটা কোনো
দোস্ত, চল, সামনে একটু বসি। দোস্ত, এইগুলা নিয়ে কখনো মন খারাপ করবি না, বুঝছস?
আচ্ছা, ঠিক আছে, কি করন যাইব, ভালা লাগে না ভাই।
আর ইদানিং দেখতেছি তুই মানে অল টাইম ডিপ্রেশনে থাকস। তোর মানে যেইখানে যাই তোরে নিয়ে তোর মন খারাপ থাকে। এইভাবে যদি মন খারাপ করে চলস, তাহলে বন্ধু বান্ধবের ভিতরে তো কোনো মজা হইব না। অল টাইম চিল মুডে থাকবি। আমারে দেখোস না কি হাসি খুশি থাকি সবসময়। চিন্তা করতেছি একটা হাওর এলাকা তগরে নিয়া ভ্রমণ দিব, বুঝছস? তাইলে মনে হয় যে হাওরের যে আবহাওয়াটা আছে না, বিশাল আমার কাছে ভালো লাগে, ঠান্ডা লাগে।
আর টাকা পয়সার লাগে কোনো কিছু চিন্তা করিস না।
কিরে বাদশা, তুই এনে কি করস?
আরে ভাইয়া, তুমি এখানে?
হ্যাঁ, তুই এনে কি করস? এই বেটা, তোরে কি এত টাকা পয়সা দিয়ে বড় করতাছি, ভার্সিটিতে পড়াইতাছি, এই গ্রামের চাষা ভুষার সাথে চলতে? হাই বেটা।
ভাইয়া।
তুই চলবে চেয়ারম্যান স্যারের সাথে, তুই চলবে এমপি স্যারের সাথে, আর তুই কিনা চাষা ভুষা কলিমুদ্দি স্যারের সাথে আড্ডা দিতেছ?
ভাইয়া, তুমি এটা কি বলতেছো ভাই? হাবিবুল্লাহ তো আমার বন্ধু।
হ্যাঁ, হাবিবুল্লাহ বন্ধু, গ্রামের চাষা ভুষা তোর বন্ধু, এই জন্য তোর এত টাকা খরচ করে আমি পড়াইতেছি ভার্সিটিতে। যা কেন বাসায় যা। আরে শোনো, তুমি আমার ভাইয়ের সাথে আর কখনো চলবা না। এই, তুমি তোমার স্ট্যাটাসের যারা তার সাথে চলবা, কথাটা মনে থাকে যেন।
ঠিক আছে ভাইয়া।
এই পোলাপানগুলো এত খারাপ, আমার ভাইটারে নষ্ট করতেছে, এদের জন্য আর এলাকায় থাকা যাইতেছে না। ধ্যাৎ।
হ্যালো দোস্ত, কই তুই? হ্যাঁ, আমি অপেক্ষা করতেছি কখন থেকে, খবর নাই। তাড়াতাড়ি আসো, জলদি।
কিরে বন্ধু, কি অবস্থা?
কখন থেকে অপেক্ষা করতেছি।
এ দোস্ত, অপেক্ষা তো করতেছস বেটা। এই আমার ছোট ভাই আছে না, বাদশা, হ্যাঁ, এলাকায় আইসা এই চাষা ভুষা আজে বাজে পোলাপানের সাথে চলতেছে, যা কিছু তা করতেছে, মেজাজ কি বেটা ঠিক থাকে?
এত মেজাজ খারাপ হইব কে লেগে?
খারাপ হইব না ভাই, বিপদে যাইতেছে, মেজাজ খারাপ হইব না কত তুই?
এটা স্বাভাবিক, এটা এখনের যুগে এরকম হয়, এটা নিয়ে মন খারাপ করার দরকার নেই, এটা স্বাভাবিক জিনিস, এটা মন খারাপ করে এখন যুগ তো কলিকাল তো এরকমই। তাহলে তো চলো চা খাই।
চল। চলো। চলো, অন্য জায়গায় বইয়া কথা কই।
ওই দিন বড় ভাই আমার বন্ধুর সাথে যে ব্যবহারটা করছে, আসলে ওইটা মাইনে নেওয়ার মতো না।
কি রে বাদশা?
আরে ভাইয়া, তুমি?
হ্যাঁ, আমি এই তো এদিক দিয়ে যাইতেছিলাম। তো তুই সকালে নাস্তা করস নাই, নাস্তার টেবিলে পাই নাই, তুই এখানে এবার বসে রইছিস কে?
ভাই, আসলে কিছু ভালো লাগতেছে না তো, এই জন্য এখানে বসে আছি।
কেন, কি হয়েছে বল? শরীর খারাপ?
না ভাইয়া, শরীর খারাপ না, আমি ভাবতেছিলাম তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বল, এটাতে আবার ভনিতা করার কি আছে, বল কি বলবি?
না, তুমি যদি আবার মন খারাপ করো, কিছু মনে করো।
না, মন খারাপের কি আছে, বল শুনি কি বলবি।
ভাইয়া, তুমি যে ওই দিন আমার বন্ধুর সাথে এরকম ব্যবহারটা করলা, এটা কি ভাইয়া আসলে ঠিক হয়েছে? ওরা গরিব হইতে পারে ভাইয়া, ওরাও তো মানুষ।
হ্যাঁ শোন, ওরা মানুষ, কিন্তু ওরা নিচু তলার মানুষ আর আমরা হলাম উপর তলার মানুষ। তুই ওদের সাথে চলবি না।
ভাইয়া, ওরা যদি নিচু তলার মানুষ হয়, আমি তো ওদের সাথে ছোট থেকে মানুষ হয়েছি, আমি তো ওদের সাথে ছোট থেকে পড়াশোনা করে বড় হয়েছি।
হ্যাঁ আসতে, এখন কি আমি তোর কাছ থেকে আমার জ্ঞান শিখতে হবে? তুই আমাকে জ্ঞান দিবি?
বড় লোক ছেলে মেয়েদের সাথে চলবো?
না, আমি চাই এরকম গ্রামের চাষা ভুষার সাথে তুই চলবি না, ঠিক আছে? এটা আমার লাস্ট কথা, আর কোনো কথা নাই, ঠিক আছে?
ভাইয়া।
যা বাসায় যা।
শুনো রূপা কই তোমারে, আমি যে গরিবের ছেলে গো, কি দোষ পায়া চাইরা গেলা তুমি আমায়, বুঝলা না প্রাণের প্রিয়া। কইতাম গান। হ্যাঁ, আমার বন্ধুর ভাইও আমারে আজকে অপমান করলো। আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহ গরিব বানাইছে দেখিয়াছে না, আর তোরা আল্লাহ বড় লোক বানাইছে দেখিয়া আজকে আমার সাথে এই ব্যবহারটা করলি।
আরে বন্ধু, তুই মন খারাপ করে এখানে?
না।
আমি তোরে পুরো এলাকা খুঁজে আইছি।
মন খারাপ না।
বন্ধু, আমার ভাই তোর সাথে খারাপ ব্যবহার করছে, এটার জন্য তুই মনে কিছু নিস না। আর দেখ, আমি তোর কাছে মাপ চাই আমার ভাইয়ের জন্য। আমার ভাইটা হঠাৎ করে জানি কেমন একটা পরিবর্তন হয়ে গেছে। আমার ভাই শুধু খালি টাকার অহংকার দেখায়। এটার জন্য তুই মনে কষ্ট নিস না। আমার ভাই তোরে কি বলছে, এটার জন্য আমি মাপ চাই।